উলুধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনি।
পাগল লাগে, এসে বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
মাথা ধরো, মাথা ধরো।
মাথা ধর।
মায়েরা, এই লক্ষিন্দরের শূন্য ভাসানো দেখে যদি কারো ভালো লেগে থাকে, কিছু মায়ের নামে দান করবেন, তাইতে বাড়ির মঙ্গল হবে। আছে এমন কোন ব্যক্তি আছে মায়ের নামে লক্ষিন্দরকে কিছু দান করার জন্য? আছে? আসুন না, মায়ের নামে কিছু দান করে যাবে, সেই দান চির অক্ষয় হয়ে থাকবে। আসুন মায়েরা, কিছু দান করে যান, সেই দান চির অক্ষয় হয়ে থাকবে। এক মা লক্ষিন্দরের শূন্য ভাষা দেখিয়া 5 টাকা পুরস্কৃত করলেন। অনিকেশ মণ্ডল, তিনিও 16 আনা দান করলেন। ঋষি মণ্ডল, তিনি 11 টাকা দান করলেন।